আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড পরীক্ষা কবে হবে তা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। একদম এক্স্যাক্টলি ডেটটা কবে এবং কবে নাগাদ পরীক্ষা হতে পারে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যদি তুমি এইচএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো। সো দেখো, এটা হচ্ছে the daily ক্যাম্পাসের নিউজ, এইমাত্র আপডেটই বলা যেতে পারে, সাত জানুয়ারি দু হাজার পঁচিশ চারটা বায়ান্নয়ের নিউজ। তারা এখানে বলতেছে যে কুরবানি ঈদের পরই শুরু হচ্ছে এইচএসসি পরীক্ষা, অর্থাৎ আমাদের দু হাজার পঁচিশ সালে যে কুরবানি ঈদ হবে, সো এই ঈদের পরপরই এইচএসসি পরীক্ষাটা নেওয়া হবে। সো এক্স্যাক্টলি ওরা কী বলছে আমরা একটু লক্ষ্য করি। কুরবানি ঈদের পরপরই আগামী জুন মাসের শেষের দিকে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হবে। সে লক্ষ্যে এই পরীক্ষার routine প্রস্তুতের কাজ করছে শিক্ষা বোর্ড। অর্থাৎ জুন মাসের শেষের দিকে বা কুরবানি ঈদের পরে পরীক্ষা শুরু হবে এবং সেই পরীক্ষার routine যাতে প্রস্তুত করা হয় সেইভাবে সেই জন্য কাজ করতেছে শিক্ষা বোর্ড। আজ মঙ্গলবার সাত জানুয়ারি the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়ে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার বলেন, দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষা আগামী জুনের শেষ সপ্তাহে শুরু হবে। সে লক্ষ্য নিয়ে চলছে পরীক্ষার routine প্রস্তুতের কাজ। অর্থাৎ এখানে এক্স্যাক্টলি routine টা কিন্তু এখন আমরা পাই নাই, তবে routine টা আমরা আনুমানিক করতে পারি, মানে গেস করতে পারি যে জুনের শেষ সপ্তাহে শুরু হবে এবং কুরবানিদের পর হবে। সেটা আমরা যতদূর জানি কুরবানি ঈদ হচ্ছে সাত জুন কিংবা এই ধরনের একটা তারিখে পড়বে। সো কুরবানি যদি সাত জুন হয় আমরা ধরি, তারপর কিন্তু এক সপ্তাহের মতো ছুটি থাকে, হ্যাঁ বন্ধের ছুটি থাকে, ঈদের ছুটি থাকে। সো এক সপ্তাহ হলে কিন্তু আরও চোদ্দো পনেরো তারিখ চলে যায়। তারপর চোদ্দো পনেরো তারিখ প্রতিষ্ঠান খোলার পর তোমার আয়োজন করতে সিট প্ল্যান এবং সমস্ত কিছু আয়োজন যাবতীয় আয়োজন করতে কিন্তু আরও সপ্তাহ দশ দিনের মতো লেগে যায়। সো ওভারঅল যদি আমরা চিন্তা করি, একটু ধারণা করলে বোঝা যায় যে জুনের শেষ সপ্তাহে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এক্ষেত্রে আমরা অনেক গুজবও শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে পঁচিশে জুন। সো এটা গুজব বলবো না এক্স্যাক্টলি, তোমরা যদি একটু লক্ষ্য করো তাইলে কিন্তু বুঝতে পারবা যে জুনের শেষ সপ্তাহে যদি হয় এবং যে নিয়মটা তোমাদেরকে বললাম যে ঈদ, ঈদের পর ছুটি শেষ হবে, ছুটি শেষ হওয়ার পর পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট হবে। সো ওভারঅল চিন্তা করলে কিন্তু তারিখটা পঁচিশে জুনের আশেপাশেই পড়ে, হয়তো পঁচিশে জুন না হয়ে সাতাইশে জুন, আঠাইশে জুন, সো এই ধরনের তারিখ কিন্তু পড়তে পারে। সো লাস্ট উইকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো আমি তোমাদেরকে বলি যে তোমরা মিলিয়ে নিও routine টা যখন দিবে, আমার মতে পঁচিশ যে জুন থেকে ত্রিশে জুন, সো এই যে ডেটটা রয়েছে, এই যে ছয় দিন, এই ছয় দিনের মধ্যে যে কোনো একদিন থেকেই তোমাদের পরীক্ষাটা এক্স্যাক্টলি শুরু হবে। সো তারাই আরেকটু কিছু কথা বলছে, আমরা একটু ব্যাখ্যা করি। তিনি বলেন, কুরবানির ঈদ অর্থাৎ জুনের শেষ সপ্তাহে এইচএসসি পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। সম্ভাব্য সূচির বা routine খসড়া প্রস্তুতির কাজ চলছে। আশা করছি খুব দ্রুত সময় পরীক্ষা সূচি অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে পাঠানো সম্ভব হবে।
আর জানা গেছে এইচএসসি সমান পরীক্ষার ফর্ম পূরণ শুরু হবে আগামী দুই মার্চ থেকে, আর সাতাশে ফেব্রুয়ারির মধ্যে এইচএসসির নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে কলেজগুলোকে। এরপর ফর্ম পূরণ শুরু হবে। এর আগে এসএসসি পরীক্ষার শুরুতে ফেব্রুয়ারির শুরুতে এবং এইচএসসি পরীক্ষা এপ্রিলের শুরুতে অনুষ্ঠিত হতো, কিন্তু করোনা ভাইরাসের সংক্রমণের কারণে দু হাজার বিশ সালের মার্চ থেকে পুরা শিক্ষাপঞ্জি এলোমেলো হয়ে যায়। সেটা তোমরা নিজেরাও জানো ভালোভাবে যে আগে এসএসসিতে ফেব্রুয়ারিতে হতো এসএসসি এবং এপ্রিলে শুরু হয়ে যেত এইচএসসি। সেই ধরনের নিয়ম কিন্তু বছরের পর বছর চলে আসছিল, কিন্তু দু হাজার বিশ সালের পর করোনা ভাইরাসের পর কিন্তু সব কিছু এলোমেলো হয়ে যায় এবং তারপর থেকে নতুন routine কবে হবে, কবে পরীক্ষা হবে, এই ধরনের বিষয়বস্তু কিন্তু তোমরা শিক্ষার্থী যারা রয়েছে তাদের মনে প্রশ্ন জাগে এবং সেই কারণেই আজকের এই ভিডিওটি স্পেশালি। সো এই বিষয়টা তোমাদেরকে আমি আগেই জানিয়ে দিয়েছি যে তোমাদের ফর্ম পূরণ হবে দুই মার্চ থেকে আর সাতাশে ফেব্রুয়ারির ভিতরে নির্বাচনী পরীক্ষার ফলাফলও প্রকাশ করতে হবে কলেজগুলোকে। সো আজকের মধ্যে এ পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর কমেন্টে এইও জানাবা যে পরীক্ষার যে এই যে routine টা হতে চলেছে জুনের শেষের দিকে, এটাতে তুমি খুশি আর নাকি তুমি চাচ্ছিলা যে আরও আগে হোক কিংবা আরও পরে হোক। সো এই মতামতটা তুমি কমেন্ট বক্সে জানিয়ে দিবা। ভালো লাগলে ভিডিওটি লাইক করবা, তোমার ফ্রেন্ডদের কাছে বেশি বেশি শেয়ার করে দিতে পারো, আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।